Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। আমিও ভালো আছি বলতে এত ঠান্ডা লেগে গেছে বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। এত ঠান্ডা লেগে গেছে যে কথা বেরোচ্ছে না, আর কোনো কিচ্ছু খাবার স্বাদ লাগছে না, কাজ করতে ইচ্ছে করছে না, কিন্তু কিচ্ছুটি করার নেই, কাজ তো করতেই হবে সকাল হলে, তাই না? তবে গায়ে জ্বরটা নেই, এইটাই যা। তবে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো কী করব, নিত্যদিনের মতো কাজ শুরু করে দিয়েছি। বাপের বাড়িতে ছিলাম দুদিন, বাড়ি এসেছি কালকে। আর টোটোয় করে এসেছি তো, প্রচণ্ড হাওয়া দেয় টোটোতে বসলি, সে হাওয়াতেই আরও ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লেগেছিলই আগে অল্প অল্প, তো এখন আবার বেশি বাড়ি এসে মনে হচ্ছে যেন কথাই বেরোচ্ছে না, এত ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক না কেন, কাজ শুরু করে দিয়েছি। বাড়িঘর ঝাঁটপাট দিয়ে বাসনগুলো ধুলাম। তা করতে করতে দেখলাম জল এসেছে, কিন্তু আমাদের কলে এখনও জল আসেনি, কেননা আমাদের কলটা অনেকটা হাইট আছে, উঁচু, তো সেই জন্য। আর এটা হচ্ছে মেজমাদের কল, ওদের কলটা দেখো কত নিচু, তো সেই জন্য ওদের কলে জল চলে এসেছে। মেজমাও দেখছি সকাল সকাল কাজ সেরে নিয়ে কোথায় গেছে কি জানি, বাড়িতে নেই। তাই ভাবলাম ওদের কলটা তো এখন ফাঁকাই যাচ্ছে, ব্যবহার হচ্ছে না জলটা, আর আমাদের কলে এখনও পর্যন্ত জল আসেনি। তো সেই জন্য যত জামা কাপড় দেখো নামিয়েছি, দিয়ে কাচবো ধুবো ওই করবো। মানে কোথাও থেকে বেরিয়ে এলে সেই তো এক কাহিনী, কাচা ধোয়া। তো জামা কাপড়গুলো সব মাখিয়ে আগে কেচে নেবো, তারপরে বাড়ির আরও অনেক কাজ আছে, সেইগুলো সারা হয়নি কিচ্ছুটি, তো সেইগুলো আর কি করব। তো সব কাচা ধোয়া হলো, বাইরে তারগুলো সব ভর্তি ভর্তি মেলা হয়ে গেছে। এখন এই বাড়ির ভেতরে তারটা, এই চাদরগুলোকে মেলে দেবো। সব সময় হাঁচি হয়েই যাচ্ছে, দেখো কাজ করতে করতে এত হাঁচি হচ্ছে, এত হাঁচি হচ্ছে, যাচ্ছে তাই হাঁচি হচ্ছে। এই চাদরগুলো যেমন কালো হয় তেমন পরিষ্কার করলে এত পরিষ্কার হয় না, ঝকঝক করে, আর খুব সুন্দর দেখতেও লাগে কিন্তু চাদরগুলোকে। বাপের বাড়ি গিয়েছিলাম, তো চাদরগুলো সব ছিল, এই দুটো চাদর বাইরেতে দিয়ে দেখছি সব মাকড়সার জাল বুনে গেছে। তাহলে ওই চাদরগুলো গায়ে নিতে তো খুব ঘৃণা লাগছে, তাই সব কেচে দিলাম এক ধার থেকে, অনেক কেচেছি অনেক। দিয়ে তারপরে এই জুতোগুলোকে এখন ধুয়ে নিতে এলাম। আমার আবার ওই কাজ, জুতো ধোয়া, ঝাঁটা ধোয়া, প্রতিদিনই ধরতে গেলে ওই একই কাজ। তবে এই জুতোগুলো আমি বারো মাস ব্যবহার করি না কো, কোথাও এলে গেলে, সেই জন্য একটু ধুয়ে রেখে দিলাম। তো শুকিয়ে গেলে আবার তুলে রেখে দেবো। কোথাও বেড়াতে গেলে আমার সেখানে বসেই চিন্তা শুরু হয়ে যায় যে বাড়িতে গিয়ে আমার জন্য কত কাজ অপেক্ষা করছে, এত কাজ আমাকে সব এক এক করে সামলাতে হবে। অনেক কাজ ছিল গো, সব ওই এক এক করে করছি, অনেকটা বেলা হয়ে গেল। এমনিতেই তো ছোটোবেলা, শীতের সকাল, তার মধ্যে সব জানো তো আমার কাচা ধোয়া হয়ে গেল, তারপরেই কিন্তু জলটা চলে গেছে। এখন এই জলগুলো আমি মোটর থেকে বয়ে বয়ে নিয়ে এলাম, দিয়ে উঠোনটাকে ধুয়ে দিচ্ছি।
চারিদিকে তো এখন মেশিনে সব ধান ঝাড়ছে, তো খুব ধুলো হচ্ছে, ঘর দুয়ারে সব ধুলে ভর্তি হয়ে যাচ্ছে। আমাদের যে রাস্তা ধারে বাড়ি তা নয়, তবুও ধুলো হচ্ছে দেখছি। দেয়ালগুলোও দেখছি কেমন ছোপ পড়ে গেছে, তাই সব জল ঢেলে দিচ্ছি। তো ধুয়ে দিলে না শুকিয়ে গেলে খুব পরিষ্কার লাগে। আর এমনিতেও না উঠোনটা আমি অনেক কদিন ধরেই ধুইনি গো, একটু সার্ফ দিয়ে ধুয়ে দিলে ভালো হতো, কিন্তু আমার হাতে আর অত সময় নেই, অন্য একদিন ধুয়ে দেবো। এই উঠোন ধোয়ার আগে কলতলাটাও ধুয়ে দিলাম। বাসন ধোয়ার পর না কলতলাটা ধুইনি কো, যেসব ভাত এঁটো কাটা পড়েছিল, তো সেই জন্য আগে কলতলাটা ধুয়ে দিয়ে এলাম, তারপরে এখন উঠোনটাকে ধুয়ে দিচ্ছি। তো যাই হোক, আমার উঠোনটাও ধোয়া হয়ে গেল। এরপরে ঘর দুয়ারগুলো সব মুছে নেব। চলে এলাম মুছতে। তো মুছার আগে আর একটা কাজ করে নিয়েছি, সেটা হলো ঘরের ভেতরটা নেতা দিয়ে এলাম। দুদিন বাড়িতে ছিলাম না, তো সেই জন্য নেতাটা দিলাম। প্রতিদিন নেতা দিই না গো, কেননা ঘর দুয়ারে আমাদের এঁটো কাটা হয় না, তো সেই জন্য। আর আমাদের পিঁড়েতে দেখো অর্ধেকটা রোদ চলে এসেছে, আর এই ঠান্ডা লেগে গেছে, তো এই রোদে কাজ করতে কিন্তু ভালোই লাগে। কলতলা উঠোন পিঁড়ে এই রোদ আসছে, এবার আর একটু বেলা পর বাড়িটা রোদে ভর্তি হয়ে যাবে, যদি রোদ উঠে আর কি তাহলে। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, দেখো ঘড়িতে কটা বাজে, দশটা কুড়ি বেজে গেছে। এই পিঁড়েটা মোছা হয়ে গেলে তারপরে ওই ঘর দুটো মুছে নেবো। তো অনেকটা তো বেলা হয়ে গেছে, ও আবার কাজে গেছে খামারে ধান ছাড়তে, এক্ষুনি চলে আসবে খেতে। তাই আমি খুব তাড়াতাড়ি করছি যেন ও আসার আগে আমার সব কাজগুলো হয়ে যায়, তা না হলে ও এসেই না আবার পিঁড়েটা চটকা চটকি করে দেবে। তো সেই জন্য আমি আরও তাড়াতাড়ি করছি যেন পাঁচটা মিনিট টাইম পাই, তাহলেই পিঁড়েটা শুকিয়ে যাবে, কেননা রোদ চলে এসেছে তাড়াতাড়ি, তো সেই জন্য। দেখো বলতে বলতে ও চলে এসেছে, আর ওকে ভাত দেওয়া হয়ে গেছে। তো বাসি ভাত, বাসি তরকারি, ওই মাংস ঝোল ছিল, আর ওই যে আলু মাখবে। শীতকালে এই একটা গুণ আছে যে কোনো কিছু খাবার নষ্ট হয় না, ভাত তরকারি তো কোনো কিচ্ছু নষ্ট হয় না। ভাত তরকারি এত সুন্দর হয়েছিল, মনে হচ্ছে এই রান্না হলো, খুব সুন্দর হয়েছিল। তো খেলো। দিয়ে এখন এতে এঁটোটাকে পরিষ্কার করে মুছে নিয়ে বাসনগুলোকেও ধুয়ে নিচ্ছি। সকাল থেকে যে কত কাজ বাড়িতে থাকে, একটার পর একটা কাজ। আর এই যে এই বিচ্ছুরামটাকে আমি না কিছু মতেই বাঁধতে পারছি না বাইরেতে, কি মারতে আসছে কি মারতে আসছে, ওর কাছে একদম যাওয়াই যায় না, যেই যাবে তাকেই মারবে। তো সেই জন্য আমি ওকে বললাম যে তুমি বাইরে বেঁধে দিয়ে যাও, দেখো ওকেও মারতে আসছে। আর এই যে সব কাপড়গুলো মেলে দিয়েছি ভর্তি ভর্তি, এইদিকে ওইদিকে তারে সব মেলে দিয়েছি। ওর ঘরেই থাকে বাঁধা, এই বেলা পর্যন্তই থাকে, এখানেও এখনই রোদ চলে আসবে, তো সেই জন্য বেঁধে দেওয়া হলো। ও বেঁধে দিলো, আমি এক্ষুনি ওকে খেতে দিয়ে দেবো।
সব কাজকর্ম সেরে স্নান সেরে রান্না করতে এসেছি। তো রান্না করছি আজকে এই যে ডিমের ঝোল, ডিমের ঝোল ভাত দুপুরবেলায়। তো রান্না তো আমার হয়েও গেছে, এদিকে ভাতও হয়ে গেছে, তরকারিটাও আমার হয়ে গেছে। তো এবার ভাত খাবো, কিন্তু একা একা ভাত খেতে আমার একদম ভালো লাগছে না, কেননা ছেলেটা বাড়ি আসেনি, তো বাবার বাড়িতেই আছে এখনও। তো আমরা মা ছেলে একসঙ্গেই ভাত খাই বিকেলবেলায়। এই যে বাবুটা এসেছে আমাদের বাড়িতে বেড়াতে, খুব ভালোবাসে আমাদের বাড়িতে আসতে। তো খেপিমাকে প্রণাম করতে এসেছে ওর মা ওকে নিয়ে, দিয়ে বলেছে আর কি চলো ওদের বাড়ি চলো, দিয়ে এই যে এসেছে দিয়ে বসে আছে। আবার বলছে আমাকে ভিডিও করো, তাই ওদের দু মা ছেলেকে একটু ভিডিও করে নিলাম। রাত্রেবেলায় লাল লাল মাংস রসা দিয়ে ভাত খেতে শুরু করে দিয়েছি। এখন বাজে নটা। আর এই মাংস রসাটা দারুণ হয়েছে, তো দেখি তোমরা বুঝতে পারবে বন্ধুরা। আর ঠান্ডা ভাতের সঙ্গে মাংস রসা গরম গরম খুব ভালো লাগে কিন্তু। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।